কিরে বিশু, কিরে আলতা, শুনে এলাম এলাকায় কম বেশি সবাই কুরবানি দিতেছে, তো আমি একজন চেয়ারম্যান মানুষ হইয়া বসে থাকতে পারি?
না মাতবর সাহেব, এটা কিছুতেই হয় না। আমি বলি কি, আপনিও কোরবানি দেন, কারণ আপনি একটা চেয়ারম্যান সাহেব, আপনারও মান সম্মান আছে। এলাকার সবাই যদি কোরবানি দেয় তাইলে আপনার বসে থাকা ঠিক হবে না।
মাতবর সাহেব কথা ঠিকই বলছে, কারণ আপনার ফ্যামিলি অনেক বড়। যেহেতু গোস মাছ কিনতে টাকা খরচ হবে, তাহলে বড় একটা গরু কোরবানি দিলেই মনে হয় ভালো হবে। মাতবর সাহেব একটু চিন্তা করে দেখেন।
হ, তোরা ঠিকই কইছস। আমি যদি এবার কুরবানি না দেই, লোকেরা বলবে কিসের চেয়ারম্যান হয়েছে, কুরবানি দিতে পারো না। কিরে বিশু?
জি মাতবর সাহেব বলেন।
কিরে আলতা?
জি মাতবর সাহেব বলেন।
ঈদের মাত্র কিন্তু আর একদিন আছে।
জি মাতবর সাহেব, ঈদের আর একদিনই আছে।
তাহলে আজকে কি বার?
মাতবর সাহেব, আজকে তো শুক্রবার।
তাহলে আজকে কোন হাট?
আজকে নাত্তেশ্বর হাট।
আরে তাহলে তো বেশি সময় নাই, চল আজকে গরু কিনবো আমি।
মাতবর সাহেব, গরু তো কিনবেন, কিন্তু কত টাকার মধ্যে গরু কিনবেন?
আমি শুনে এলাম যারা কুরবানি দেবো এরা সর্বোচ্চ 1.5 লাখ টাকার ভিতরে কুরবানি দেবো।
তাহলে আপনি কত দিয়ে গরু কিনবেন?
আরে কত দিয়ে গরু কিনবো মানে? এলাকার মাতবর সাহেব চেয়ারম্যান, ওরা কিনছে 1.5 লাখ টাকা দামের গরু। এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব গরু কিনবো 2.5 লক্ষ টাকা দিয়ে।
হ, তোরা ঠিকই কইছস, দেরি না করে তাড়াতাড়ি রেডি হ, এখনই হাটে যাবো।
হ্যাঁ মাতবর সাহেব, তাইলে আমি এলাকার মধ্যে সবাই রেজায় কয়ে দিই যে আমাদের মাতবর সাহেব চেয়ারম্যান তোদের চাইতে বেশি টাকা দামের গরু কোরবানি দিতাছে।
হ তুই ঠিকই কইছস। মাতবর সাহেব কি বলেন?
হ হ ঠিকই কইছস, আমি কুরবানি দেবো সবাই জানলে মান সম্মান অগর্থে আমার উপরেই থাকবো।